প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন কেন এক বৃদ্ধা মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ে নিজের ঘর ছেড়ে পালিয়ে যেতে চেয়েছিলেন? আসুন এই চমৎকার ঘটনাটি বিস্তারিত জানি। মদিনার কাছে একটি ছোট গ্রামে এক বৃদ্ধা মহিলা থাকতেন। একদিন তিনি তার ঘরের দরজায় চুপচাপ বসেছিলেন। তার সামনে একটি ভারী পোটলা রাখা ছিল। দেখে মনে হচ্ছিল তিনি কোথাও দূরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তার মুখে চিন্তার রেখা স্পষ্ট ছিল এবং চোখে ছিল গভীর অস্থিরতা। তিনি বারবার এদিক ওদিক তাকাচ্ছিলেন, যেন কোনো অজানা ভয় থেকে বাঁচতে চাইছেন। কিছুক্ষণ পর তিনি উঠলেন, নিজের পোটলাটি পিঠে নিলেন এবং ধীরে ধীরে হাঁটতে লাগলেন। তার পা টলছিল। কিছুটা পথ যাওয়ার পর তিনি ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়লেন। দীর্ঘশ্বাস ফেলে তিনি নিজেকেই বলতে লাগলেন, আমি জানি না, যদি আমি সেই লোকটির সাথে দেখা হয়ে যায় তবে কি হবে। যদি তিনি কিছু বলেন তবে আমার মন বদলে যেতে পারে। তার মনে শুধু একটি নামই প্রতিধ্বনিত হচ্ছিল, মুহাম্মদ। যে নাম শুনে মানুষের হৃদয় কেঁপে ওঠে, যার কথা সরাসরি হৃদয়ে গেঁথে যায় এবং যা একবার শুনলে ভুলে যাওয়া সহজ হয় না। বৃদ্ধা মনে মনে ভাবছিলেন, আমি আর এই শহরে থাকতে পারবো না, আমাকে যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যেতে হবে। তিনি আবার উঠলেন এবং এগোতে লাগলেন। তিনি কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেননি, কিন্তু শুধু তার নামই তার মনে তোলপাড় সৃষ্টি করেছিল। তিনি ভাবছিলেন, এই নামের মধ্যে এমন কি শক্তি আছে যে না দেখেও মনে এত প্রভাব ফেলে। তিনি যখন এই চিন্তায় মগ্ন ছিলেন, ঠিক তখনই Allah র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন বৃদ্ধা মহিলা তার পিঠে একটি ভারী পোটলা বহন করছেন এবং তাকে খুব দুর্বল দেখাচ্ছে। তার অবস্থা দেখে নবীজি সব বুঝে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বৃদ্ধার কাছে গেলেন এবং অত্যন্ত ভালোবাসা আর নরম স্বরে বললেন, আম্মাজান, আপনি কোথায় যাচ্ছেন? বৃদ্ধা চমকে উঠলেন। তিনি কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন, তারপর বললেন, বাছা, আমি এই শহর ছেড়ে চলে যাচ্ছি। এখানে এমন এক লোক এসেছে যে তার কথায় মানুষের মন বদলে দেয়। আমি চাই না আমার সাথেও এমনটা হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ তার কথা শুনলেন। তারপর অত্যন্ত প্রশান্ত কণ্ঠে বললেন, আম্মাজান, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? আপনার পোটলাটি বেশ ভারী মনে হচ্ছে। এ কথায় বৃদ্ধা অবাক হলেন। কিছুক্ষণ ভাবার পর বললেন, যদি তুমি আমার এই বোঝাটি বহন করো তবে তোমার অনেক বড় এহসান হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে গেলেন এবং সেই বৃদ্ধার ভারী পোটলাটি নিজের হাতে তুলে নিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে এই বয়সে আম্মার একা চলা অসম্ভব। তিনি অত্যন্ত নম্রভাবে বললেন, আপনি অনুমতি দিলে আমি আপনাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই। এটি শুনে বৃদ্ধার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এত ভালো এবং দয়ালু যুবক দেখে তিনি শুধু এটুকু বললেন, বাছা, এর চেয়ে বড় দয়া আর কি হতে পারে?
অতঃপর Allah র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাঁধে সেই বোঝা নিয়ে বৃদ্ধার সাথে চলতে লাগলেন। পথে যেতে যেতে বৃদ্ধা বলতে থাকলেন, বাছা, এই শহরে মোহাম্মদ নামের এক লোক এসেছে। সে নিজেকে নবী বলে দাবি করে। সে মানুষের মন বদলে দেয়। আমি চাই না এই বয়সে আমার মনও বদলে যাক, সেই জন্যই আমি চলে যাচ্ছি। আর Allah র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো পথ ধৈর্য আর প্রশান্তির সাথে তার কথা শুনতে থাকলেন। বৃদ্ধা সারা পথ বলে চললেন, মনে হয় তার কাছে কোনো জাদু আছে, যে একবার তার কথা শোনে সে তার হয়ে যায়। বাছা, তার থেকে দূরে থেকো, সে খুব চালাক, জানি না সে কত মানুষকে পথভ্রষ্ট করেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না। তিনি শুধু মাথা নিচু করে চুপচাপ হাঁটতে থাকলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর দুজনেই গন্তব্যে পৌঁছালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সতর্কতার সাথে বৃদ্ধার পোটলাটি মাটিতে রাখলেন। তারপর তিনি কিছু না বলে ফিরে যেতে লাগলেন। এটি দেখে বৃদ্ধা অবাক হয়ে তাকে ডাক দিলেন এবং বললেন, বাছা, একটি কথা বলো তো, তুমি কে? তুমি নিজের নাম পর্যন্ত বললে না। তুমি এত বোঝা বহন করলে, এত সাহায্য করলে। তারপর সেই মহিলা কেঁদে ফেলে বললেন, আমি সবাইকে বলবো যে আজ পথে আমার এক ফেরেশতার সাথে দেখা হয়েছে। এটি শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন। তারপর বললেন, আম্মা, আমার নাম জেনে আপনি কি করবেন? আপনার কাজ তো হয়ে গেছে। কিন্তু বৃদ্ধা তার কথায় অটল রইলেন এবং বললেন, না বাছা, আমি তোমার নাম জানতে চাই। তুমি এত ভালো আর এত নেকদিল মানুষ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ নীরব হলেন। তারপর খুব নরম কণ্ঠে বললেন, আম্মা, পুরো পথ যাকে আপনি মন্দ বলছিলেন, যাকে আপনি জাদুকর আর মিথ্যাবাদী বলছিলেন, আমিই সেই ব্যক্তি, আমিই মুহাম্মদ।
একথা শোনামাত্র বৃদ্ধা যেন পাথর হয়ে গেলেন। তার ঠোঁট কাঁপতে লাগল, চোখ খোলা রয়ে গেল এবং গলা শুকিয়ে গেল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, আপনিই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে মাথা নিচু করলেন। ব্যাস, বৃদ্ধার পুরো দুনিয়া যেন থমকে গেল। তার একে একে সব কথা মনে পড়তে লাগল। কিভাবে তিনি তাকে গালিগালাজ করেছেন, কিভাবে বেয়াদবি করেছেন, আর তিনি কিভাবে সব চুপচাপ শুনেছেন। বৃদ্ধার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। যাকে তিনি ভয় পেতেন, যার সম্পর্কে খারাপ বলতেন, তিনিই সবচেয়ে দয়ালু মানুষ বের হলেন। তিনি নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারলেন না। তিনি কাঁপতে কাঁপতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মাথা নিচু করলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, আমি সারা পথ আপনাকে মন্দ বলেছি, আপনার অপমান করেছি, আর আপনি একবারও কিছু বলেননি, বরং আপনি আমাকে সাহায্য করেছেন এবং আমার বোঝা বইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত নম্রভাবে বললেন, আম্মা, আপনি যা বলছিলেন তা আপনি জানতেন না। যে সত্য জানে না, তাকে যদি ধৈর্যের সাথে বোঝানো হয়, তবে সে একদিন সত্য অবশ্যই বুঝতে পারে।
এটি শুনে সেই বৃদ্ধা ডুকরে কেঁদে উঠলেন। তারপর বললেন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে মিথ্যা শেখানো হয়েছিল। এখন আমি বুঝেছি আপনি সত্যবাদী, আপনি নেক এবং আপনিই Allah র পাঠানো রাসূল। তারপর তিনি দৃঢ় বিশ্বাসের সাথে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে Allah ছাড়া কোনো মাবুদ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Allah র প্রেরিত রাসূল। এভাবেই সেই বৃদ্ধা ইসলাম গ্রহণ করলেন এবং মুসলমান হয়ে গেলেন। একদিন আবু জেহেল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে দাঁড়াল। সে তার দুই হাতের মুঠো বন্ধ করে দম্ভের সাথে বলল, হে মোহাম্মদ, যদি আজ আপনি আমাকে বলে দিতে পারেন যে আমার এই দুই মুঠোয় কি আছে, তবে আমি Allah র ওপর ঈমান আনব। আমি আপনাকে Allah র নবী বলে মেনে নেব এবং কালিমা পড়ে Muslim হব। এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সরলতা ও সত্যতার সাথে জবাব দিলেন। তিনি বললেন, চাচাজান, আপনার মুঠোয় কি আছে তা আমি বলতে পারবো না। অদৃশ্যের জ্ঞান শুধুমাত্র আমার Allah র কাছে আছে। এটি শুনে আবু জেহেল হাসতে শুরু করল, যেন সে তাকে উপহাস করছে। কিন্তু তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত নরম সুরে বললেন, চাচাজান, যদি আপনার মুঠোয় থাকা জিনিসটি নিজেই আমার নবুয়তের সাক্ষ্য দেয়, তবে কি আপনি বিশ্বাস করবেন? আবু জেহেল বলল, যদি এমন হয় তবে এর চেয়ে বড় আর কি হতে পারে, সব পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, তবে দেখান। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশান্তির সাথে আবু জেহেলের বন্ধ মুঠোর দিকে তাকালেন এবং অত্যন্ত নম্রভাবে বললেন, হে মুঠোয় থাকা জিনিস, যদি তুমি আমার নবুয়তের সত্যতা জানো, তবে Allah র হুকুমে সাক্ষ্য দাও। এই কথাগুলো শেষ হতে না হতেই আবু জেহেলের মুঠোয় থাকা পাথরগুলো Allah র কুদরতে উচ্চস্বরে কথা বলে উঠল, হে Allah র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একদম সত্য নবী, আপনি Allah র পাঠানো রাসূল, আপনার নবুয়তে কোনো সন্দেহ নেই। এই দৃশ্যটি দেখে উপস্থিত সবাই অবাক হয়ে গেল। সুবহানাল্লাহ, এই দৃশ্যটি ছিল অত্যন্ত বিস্ময়কর এবং হৃদয়স্পর্শী। আবু জেহেলের চোখের সামনে সেই প্রাণহীন পাথর কথা বলছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সত্যতার সাক্ষ্য দিচ্ছিল। কিন্তু আফসোস, যার হৃদয়ে Allah র পক্ষ থেকে মোহর লেগে গেছে, সে এমন নিদর্শন দেখেও হেদায়েত পায় না। ভয়ে ও আতঙ্কে আবু জেহেল সেই পাথরগুলো মাটিতে ফেলে দিল এবং রাগে চিৎকার করে বলল, ভাতিজা মোহাম্মদ, আমার জানা ছিল না তুমি এত বড় জাদুকর। আমি শুধু মানুষের কাছে শুনেছিলাম, আজ নিজের চোখেও দেখলাম। একথা বলেই সে উন্মাদের মতো সেখান থেকে পালিয়ে গেল। পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাড়ি থেকে বের হলেন। এবার তিনি বানু হাশিমের দিকে নয়, বরং সরাসরি কাবা শরীফের দিকে যাচ্ছিলেন। কাবা শরীফের সামনে সাফা নামক একটি পাহাড় ছিল।
আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পাহাড়ে উঠলেন এবং উচ্চস্বরে ডাক দিতে শুরু করলেন। আপনার ডাক মক্কার দূর দূরান্তে প্রতিধ্বনিত হতে লাগল। চারিদিকে নিস্তব্ধতা নেমে এলো। তারপর আপনি এক একটি গোত্রের নাম ধরে ডাকলেন, হে বানু হাশেম, হে বানু মাখজুম, হে বানু উমাইয়া। এই ডাকের প্রভাব এমন ছিল যে প্রতিটি গোত্রের মানুষ সাফা পাহাড়ের কাছে জমা হতে লাগল। যারা নিজে আসতে পারেনি, তারা তাদের বিশ্বস্ত প্রতিনিধি পাঠিয়ে দিল। কিছুক্ষণের পরেই পুরো মক্কা যেন সেই জায়গায় আছড়ে পড়ল। প্রতিটি গোত্রের সর্দার সেখানে উপস্থিত ছিল।
সবাই জমা হলে কেউ জিজ্ঞেস করল, হে মোহাম্মদ, আপনি আমাদের কেন ডেকেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রশ্ন করলেন, যদি আমি তোমাদের কোনো কথা বলি, তবে কি তোমরা তা বিশ্বাস করবে, নাকি আমাকে মিথ্যাবাদী বলবে? সবাই এক স্বরে বলল, আমরা আপনাকে সব সময় সত্যবাদী ও আমানতদার পেয়েছি। আমরা আপনার কথা অস্বীকার করার কথা ভাবতেও পারি না। তখন আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমি বলি যে এই পাহাড়ের পেছনে একটি শত্রু বাহিনী লুকিয়ে আছে, যারা যে কোনো মুহূর্তে তোমাদের উপর আক্রমণ করতে পারে, তবে কি তোমরা আমার কথা মেনে নেবে? মানুষ বলল, হ্যাঁ, আমরা অবশ্যই আপনার কথা বিশ্বাস করব, কারণ আপনার মুখ থেকে আমরা কখনো মিথ্যা শুনিনি। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চস্বরে তার পয়গাম শোনালেন, হে লোক সকল, শুনে রাখো, আমি তোমাদের কাছে Allah তাআলার পক্ষ থেকে এক স্পষ্ট সতর্ক বার্তা নিয়ে এসেছি। তোমরা যে পথে চলছ তার গন্তব্য কেবল ধ্বংস। তোমরা Allah রাব্বুল আলামিনকে ছেড়ে এমন সব মূর্তিকে ইলাহ বানিয়ে নিয়েছ যারা শুনতে পায় না, দেখতে পায় না এবং তোমাদের কোনো উপকারও করতে পারে না। যদি তোমরা এই গোমরাহি থেকে বিরত না হও, তবে জাহান্নাম ও আখেরাতের কঠোর শাস্তি তোমাদের দিকে ধেয়ে আসবে। তাই আমি তোমাদের দাওয়াত দিচ্ছি যে এক Allah র বন্দিগি কবুল করো এবং লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, কারণ এটাই তোমাদের প্রকৃত মুক্তি ও সাফল্যের পথ। তারপর তিনি তিনটি বড় ওয়াদা করলেন। এক, যদি তোমরা ইসলাম কবুল করো, তবে পুরো আরবের শাসনভার তোমাদের হাতে থাকবে। দুই, পারস্য বা ইরান এবং রোমের মতো শক্তিশালী শক্তিগুলো তোমাদের ওপর কখনো বিজয়ী হতে পারবে না। তিন, Allah তাআলা তোমাদের জান্নাতের অফুরন্ত নেয়ামত দান করবেন। শেষে তিনি ডাক দিয়ে বললেন, বলো, Allah এক, তার কোনো শরিক নেই। ইসলাম গ্রহণ করো এবং মুক্তি ও সাফল্য অর্জন করো। আপনার কথা শেষ হতেই আবু লাহাব হঠাৎ রাগে চিৎকার করে উঠল, হে মুহাম্মদ, তুমি কি শুধু এই ফালতু কথা শোনানোর জন্যই আমাদের ডেকেছিলে? সে বিড়বিড় করতে করতে ভিড় ঠেলে সেখান থেকে বেরিয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের চাচার এই তিক্ত কথা শুনে পুরো মক্কায় তোলপাড় শুরু হলো। মানুষ অবাক হয়ে গেল। তারা বুঝতে পারছিল না এই সত্যের দাওয়াতের কি জবাব দেওয়া উচিত। কেউ কেউ রাগে বলতে লাগল, আবদুল্লার ছেলে মুহাম্মদ আমাদের মূর্তিদের অপমান করেছে, এটি আমরা কিভাবে সহ্য করব? মক্কার ঘরে ঘরে নানা কথা চলতে লাগল। মুহাম্মদ এত সাহস কোথায় পেল? তিনি কি নতুন দাওয়াত নিয়ে এসেছেন? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর এখন আগের চেয়ে অনেক বেশি মজবুত ছিল। তিনি জানতেন এই পথ কঠিন, কিন্তু সত্যকে লুকানো যায় না এবং ত্যাগও করা যায় না।
সেই সময় মক্কার জমিনে মূর্তি পূজা চরম পর্যায়ে ছিল। পরিস্থিতি এমন ছিল যে কোনো সাধারণ মুসলমান সেখানে প্রকাশ্যে নামাজ পড়ার সাহস পেত না। কাফিরদের কঠোর নজরদারি এবং নির্যাতনে মুসলমানদের মনে এক নীরব আতঙ্ক থাকত। এমন পরিবেশে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি নতুন পদক্ষেপ নিলেন। তিনি সরাসরি কাবা শরীফের সামনে উপস্থিত হলেন। এটি সেই পবিত্র জায়গা যেখানে একজন মুসলমানের মাথা নত করাও শত্রুদের সহ্য হতো না। কিন্তু আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারও পরোয়া না করে সবার সামনে কাবার ছায়ায় অত্যন্ত প্রশান্তি ও ধীরস্থিরভাবে নামাজ আদায় করলেন। এই দৃশ্য দেখে মক্কার কাফিরদের অন্তরে তোলপাড় সৃষ্টি হল। কুফফারদের মজলিসে হিংসা ও ক্ষোভের ঝড় উঠতে লাগল। বিশেষ করে আবু জেহেল, যে ছিল অত্যন্ত অহংকারী, জালিম এবং কঠোর হৃদয়ের মানুষ। তার দম্ভ এত বেশি ছিল যে সে যে কাপড় পরত, অন্য কারো পরার অনুমতি ছিল না। সে যে সাওয়ারিতে বসত, অন্য কারো আগে বসার অধিকার ছিল না। কিন্তু যখন সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবার সামনে সিজদা করতে দেখল, তখন তার ভিতরকার ফেতনা, হিংসা ও ঘৃণা জ্বলে উঠল। আবু জেহেল চিৎকার করে বলল, হে মুহাম্মদ, খবরদার, আমি যেন তোমাকে আর কাবার সামনে নামাজ পড়তে না দেখি। যদি আবার এমন করো, তাহলে লাত ও মানাতের কসম, আমি তোমাকে এখানেই শাস্তি দেব। সাধারণত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত নম্রতা ও ভালোবাসার সাথে কথা বলতেন, কিন্তু সেই মুহূর্তে আপনার কণ্ঠে যে এক ঐশী গাম্ভীর্য ও দৃঢ়তা অনুভূত হচ্ছিল। আপনি নির্ভীকভাবে বললেন, হে আবু জেহেল, যদি তুমি আমাদের নামাজে বাধা দেওয়ার চেষ্টা করো, তবে মনে রেখো, আমার রবের সাহায্যই আমার জন্য যথেষ্ট। আপনার কণ্ঠে সেই প্রশান্তি ও বিশ্বাস ছিল যা কেবল Allah র উপর পূর্ণ ভরসাকারীদের হৃদয়ে থাকে।
পরের দিন আবু জেহেল আবার কাবা শরীফে পৌঁছাল। সেখানে সে দেখল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন, ঠিক আগের দিনের মতো। সেখানে সেই লোকগুলো উপস্থিত ছিল যাদের সামনে সে আগের দিন দম্ভ ভরে নবীজিকে হুমকি দিয়েছিল। যখনই আপনার ললাট সিজদায় গেল, আবু জেহেলের রাগ আবার চরমে উঠল। সে মাটি থেকে একটি বিশাল ও ভারী পাথর তুলে নিল এবং গর্জে উঠে বলল, আজ আমি এই পাথর দিয়ে মুহাম্মদের মাথায় আঘাত করব এবং নাউজুবিল্লাহ নিজের পা দিয়ে তার ঘাড় পিষে দেব। হিংস্র নজরে সে আপনার দিকে এগোতে লাগল, কিন্তু সে যখনই একটু কাছে পৌঁছাল, সেখানে দাঁড়িয়ে থাকা সমস্ত মানুষ এক অদ্ভুত ও ভয়াবহ দৃশ্য দেখল। আবু জেহেল পাথর তুলে আক্রমণ করতে চাইল, কিন্তু হঠাৎ তার হাত অবশ ও শক্ত হয়ে গেল, যেন শিকড়ের মতো মাটিতে জমে গেছে। পাথরটি তার গলার কাছেই আটকে গেল, না উপরে উঠছে না নিচে পড়ছে। সে প্রচণ্ড ভয় পেয়ে গেল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং হঠাৎ তার চিৎকার বেরিয়ে এলো। সে কাঁপতে কাঁপতে পিছু হটতে লাগল, কিন্তু তার পায়ে দাঁড়ানোর মতো শক্তিও ছিল না। সে আতঙ্কিত হয়ে চিৎকার করে বলতে লাগল, হে মুহাম্মদ, আমাকে বাঁচান, আমি কসম খাচ্ছি, আর কখনো আপনার বিরুদ্ধে একটি শব্দও বলবো না। তার কণ্ঠ কাঁপছিল এবং পুরো শরীরে ভয় স্পষ্ট ছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত প্রশান্তি ও মর্যাদার সাথে তার পবিত্র হাত তুললেন এবং সামান্য ইঙ্গিত করলেন। সাথে সাথেই পাথরটি মাটিতে পড়ে গেল। যে হাতটি সে কিছুক্ষণ আগে নাড়াতেও পারছিল না, এখন তা আবার সচল হল। আবু জেহেলের মুখ ঘামে ভিজে গিয়েছিল। সে কাঁপতে কাঁপতে সেখান থেকে এমনভাবে পালালো যেন কেউ তাকে ধরে ফেলবে। সে যখন হাঁপাতে হাঁপাতে নিজের গোত্রের কাছে পৌঁছাল, সবাই তাকে এই অবস্থায় দেখে অবাক হয়ে গেল। সবাই জিজ্ঞেস করল, আবু জেহেল, তুমি তো মোহাম্মদকে হত্যা করতে গিয়েছিলে, তোমার এই অবস্থা কেন? কি হয়েছে তোমার সাথে? আবু জেহেল ভাঙা কণ্ঠে বলল, লাত ও উজ্জার কসম, আমি যখনই মুহাম্মদের কাছে পৌঁছালাম, হঠাৎ আমার আর তার মাঝখানে আগুন ভর্তি এক গভীর গর্ত তৈরি হল। সেই গর্তের দুপাশে এমন অদ্ভুত কিছু পাখি বসেছিল যাদের ডানা অনেক বড় আর নখগুলো এত ভয়ঙ্কর যে দেখে শরীর কেঁপে ওঠে। আমার মনে হলো আমি যদি এক পাও এগোই তবে তারা আমাকে টুকরো টুকরো করে ফেলবে। শুধু এই ভয়েই আমি প্রাণ নিয়ে পালিয়ে এসেছি। তার কথা শুনে পুরো মজলিস একদম নিস্তব্ধ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন প্রশান্তির সাথে বললেন, যদি আবু জেহেল আর এক কদম এগোত তবে Allah র ফেরেশতারা তাকে সেখানেই টুকরো টুকরো করে ফেলত। এটি শুনে মানুষের হৃদয় কেঁপে উঠল। সবাই বুঝতে পারল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরক্ষা স্বয়ং Allah তাআলার জিম্মায়। মক্কার আকাশে সেদিন এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ল। মানুষ একে অপরের দিকে তাকিয়ে থাকল। প্রথমবারের মতো তাদের হৃদয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত মর্যাদা এবং Allah র সাহায্যের উপলব্ধি তৈরি হল। এভাবেই আবু জেহেলের ব্যর্থতা মক্কাবাসীদের কাছে এই পয়গাম পৌঁছে দিল যে Allah যাকে রক্ষা করতে চান, দুনিয়ার কোনো শক্তি তাকে স্পর্শ করতে পারবে না। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত Allah হাফেজ।